মহিলা মাদ্রাসায় ছেলে শিক্ষক ক্লাস করাতে পারবে কিনা? যদি মাদ্রাসা মহিলা হয়, মেয়েদের মাদ্রাসা হয়, তাহলে মেয়েদের মাদ্রাসায় মেয়েরাই শিক্ষকতা করবে, এটাই হওয়া উচিত। যদি পুরুষরা শিক্ষকতা করতে হয় তাহলে অনেক শর্ত সারায়ত মেনে করতে হবে। সেই শর্তগুলোর এক নম্বর হলো শরীয়তের পর্দার বিধানকে অক্ষরে অক্ষরে মানতে হবে। যেমন পর্দার আড়ালে থেকে পড়াবে এবং কোন রকমের ফিতনা যাতে না হয় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধানটাকে ফরজ করেছেন, আমাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করার নির্দেশ করেছেন। অতএব এটা কোনোভাবে লঙ্ঘিত হতে পারে সেই দুয়ার উন্মুক্ত করা যাবে। যে পুরুষ পড়াচ্ছেন সে পুরুষ কি পড়াচ্ছেন সিসি ক্যামেরা মনিটরিং হবে, তিনি কি কথা বলছেন, তার অ্যাটিটিউড কি, সেগুলো মনিটর করতে হবে, দেখভাল করতে হবে যাতে কোনো ফিতনা পতিত না হয়। এরকম শর্ত সাপেক্ষে ছেলেরা মেয়েদেরকে পড়াটা জায়েজ আছে, কিন্তু মহিলাদের জন্য মহিলা শিক্ষক যদি পাওয়া যায় সেটাই অগ্রাধিকার দিতে হবে।